Okay, fine.
হ্যাঁ, ওইটুকুই খেতে হবে। এক পেগ।
আচ্ছা।
হ্যালো, সবাই কেমন আছেন? আজকের আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে welcome. Welcome to Poulami Probasher Golpo. দেখুন, আজকের ওয়েদারটা খুব সুন্দর, ঝিরিঝিরি বরফ পড়ছে, তার সাথে আজকে থার্টি
Right?
আমাদের ভেতরের গাছগুলো একবার আপনাদের দেখিয়ে দিই। অনেকবার যদিও আপনারা আমার সব গাছের সাথেই পরিচিত, তাও আরেকবার দেখিয়ে দিই যে তারা ঠান্ডায় কীরকম রয়েছে। এইটা আমাদের বেলি ফুলের গাছ, দুদিন আগে পর্যন্ত ছোট ছোট বেলি ফুল হয়েছিল, খুব দারুণ, মানে সারা ঘরে সুন্দর স্মেল হয়ে যায়। হ্যাঁ, এইটা তো অ্যালোভেরা জানেন, আর এইটা আমার সেই প্রিয় লেবু গাছ, যার এখন আমি দেখছি অনেক ফুল এসেছে। দেখুন কি সুন্দর ফুলগুলো, গন্ধটা জাস্ট অপূর্ব লাগে, একদম রিফ্রেশিং। আর এটা তো আমাদের সেই ছোট্ট কলা গাছ, এত বড় হয়ে গেছে। চলুন ধীরে ধীরে কিচেনের দিকে এগোনো যাক, খুব খিদে পাচ্ছে। আগে ব্রেকফাস্টের জন্য কিছু রেডি করি, তারপরে মাটন ম্যারিনেশন করব। আজ বছরের শেষ, আর শেষ দিনে ভালো খাবার হবে না সেটা তো হতেই পারে না। তো মাটন নিয়ে নিয়েছি, তার সাথে দই নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। জাস্ট দু ঘন্টার জন্য ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর পেঁয়াজটা আমি পরে কষানোর সময় দেব, এইখানে ম্যারিনেশনে আমি দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি নুন। বেশি নুন দেবো না, অল্পই জাস্ট ম্যারিনেশনের মতো দিচ্ছি। পরে কুক হতে হতে বাকি নুনটা স্বাদ মতো দিয়ে দেবো। আজকে বাইরে পুরো স্নো, একটু একটু স্নো পড়ছিল সকালবেলায়, তার সাথে একটু একটু আবার রোদও ঝিলিক মারছে মাঝখান থেকে। তো ভাবলাম আজকে মাটন না হলে ঠিক জমবে না, তাই বড় বড় আলু দিয়ে মটন মাটনটা একটুখানি প্রেশার কুক করে নেবো, আর গরম গরম ভাতের সাথে খাবো। বিকেলে তো এমনিতেই পার্টি আছে, আজকে বছরের দিনে, বছরের শেষ শেষ দিনে এসে গেছি, তো আজকে তো পার্টি বানতা হ্যায়।
খুব সুন্দর করে মাটনটাকে একদম ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এবার এটাকে রেখে দেবো ম্যারিনেট হতে। চলুন তাহলে মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার একটু ব্রেকফাস্ট করে নিই, খুব খিদে পাচ্ছে। তো এখানে আমার গ্রিন টি যেটা থাকে আমি নিয়ে নিয়েছি, একটু সস নিয়ে নিয়েছি, আর বানিয়ে নিয়েছি সুজির চিলা। আজকে খাবো সুজির চিলা, একটুখানি ডিম দিয়ে আর একটু লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে বানিয়ে নিয়েছি। এটা আমার ফেভারিট ব্রেকফাস্ট। তো আজকে পুরো দিনটা ভালো ভালো খাবো এটাই ভেবে রেখেছি। তো চলুন খাওয়া যাক। ব্রেকফাস্ট করতে করতেই তার পাশাপাশি বসিয়ে দিয়েছিলাম মাটনটা কষানোর জন্য। তো ভালো করেই কষিয়ে নিয়েছি মাটনটা, ভালোভাবেই তেলটা ছেড়ে এসেছে। তো এইবারে আমি ভাজা আলু পাশে সরিয়ে রেখেছিলাম, সেই আলু অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটা পাতলা যেই ঝোল আমরা সাধারণত ইন্ডিয়াতে খেয়ে থাকতাম, যে রবিবার হলেই আজ গরম গরম ভাত আর আলু আর মাটনের ঝোল হবে, ঠিক সেটাই করছি। হঠাৎ ঘড়ির দিকে তাকাতেই দেখলাম যে অনেকটাই দেরি হয়ে গেছে। বাচ্চারা তো ভালো গন্ধ পেলেই, যে মাটন বা চিকেনের হলেই ইমলি মিঠি তো দৌড়াদৌড়ি শুরু করে দেয়, তো ওদের টাইম মতো খেতে দিতে হবে, তাই তাড়াতাড়ি করে এটা শেষ করে ফেলছি। অলমোস্ট তো হয়েই এসেছে। এইবারে ভাবছি একটুখানি সিটি দিয়ে নেব। চার থেকে পাঁচটা সিটি দিলেই হয়ে যায়। বেবি গোট নিয়ে আসি আমরা, খুব বেশি বড় আনি না, কারণ খুব স্মেল হলে আমার খেতে ভালো লাগে না। তো অলমোস্ট রেডি হয়ে গেছে। চার পাঁচটা সিটি দিয়ে নামিয়ে বাচ্চাদেরকে এবার সার্ভ করে দেবো, কারণ ওরা অলরেডি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। দেখুন সিটি দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে। এইবার চলুন আস্তে করে ওদেরকে সার্ভ করে দিই। সবাই খেতে বসে গেছে। আজকে নিট্টু এসছে লাঞ্চে, আমাদের স্পেশাল গেস্ট। ও খাচ্ছে রাইস আর ডাল, ও ভেজিটেরিয়ান, সো ও রাইস আর ডাল খাচ্ছে। আর ইমলি মিঠি বসে গেছে, ওদের মাটন কারি আর রাইস, আর তার সাথে একটা লেবু নিয়েছে। ইমলি অলরেডি ফু ফু দিয়ে খেতে শুরু করে দিয়েছে। Nittu, how is it?
Good.
Good, you like it?
Yeah.
আর ইমলি ইমলি এখন খেয়ে বলবে মাটন কারিটা কিরকম হয়েছে। Good?
Hmm?
You need salt or something?
Yummy. Mama
How is it? Mitha, কেমন লাগ?
It's good.
Good? তুমি কি খাচ্ছ?
Mutton, লেবু, a, a lot.
হুম, নিট্টুও নিয়ে নিয়েছে lemon. Lemon, you like it?
Yes.
আজকে জানুন তো থার্টি ফার্স্ট ডিসেম্বর বলে সবার বাড়িতে নেমন্তন্ন, তাই অনেক অনেক বাড়িতে নেমন্তন্ন। তো সিলেক্ট করেছি যে কিছু বাড়িতেই যাব, তো চলে এসেছি অনন্যাদির বাড়িতে। এখানে বিশেষ কিছু ভিডিও তোলা হয়নি, তাই কিছু ক্লিপিংস আপনাদের সাথে শেয়ার করলাম। তো খুব মজা হয়েছে। এবার চলে যাব অরুণিমাদির বাড়িতে, তো দেখুন কি মজা হচ্ছে।
ওটুকুই খেতে হবে।
Short glass.
এক পেগ।
আরে রে, এখান থেকে কি এক পেগ কোল্ড ড্রিঙ্ক পি के आउट हो गया। হাম্পু, are you eating kebab?
হাম্পু, হাম্পু তুমি কি খাচ্ছ?
ও খাচ্ছে কাঠি কাবাব।
কাঠি কাবাব।
শিক কাবাব। শিখ, হ্যাঁ শিখ।
আজকে থার্টি ফার্স্টে কেন আমি ওই মূলো সেদ্ধ আর আলু সেদ্ধ খাবো?
না কাঠি। হাম্পু তো একটা কাবাব খাবো আমি।
এই হাম্পু একটু খা, একটু কাবাবটা খা রে, খা একটু।
হাম্পুর কাবাবে আবার পেঁয়াজও আছে। হাম্পুর
পেঁয়াজ ক্যাপসিকাম।
হাম্পুর কাবাবে আবার পেঁয়াজ ক্যাপসিকাম সব আছে।
বাবা ইমলি আবার স্যানভিকে পিঠে করে নিয়ে ঘুরছে। ইমলি তুই স্যানভিকে পিঠে তুলে নিয়েছিস? আর এখানে কি হচ্ছে? এইখানে কি হচ্ছে? তোমার ড্রেসটা দেখিয়ে দাও একটু, সবার ড্রেসগুলো একটু দেখিয়ে দাও। বাবা থার্টি ফার্স্টের পার্টি চলছে। নিশু তোমার ড্রেসটা একটু দেখি। ওয়াও কি প্রিটি। নীল তোমার ড্রেসটা দেখি, তোমার ড্রেসটা বাহ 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 খুব সুন্দর।
হারিয়ে হারিয়ে লাল মাথা ধরবে। বছরের প্রথম বছর কাটাতে চাই না।
এই হাম্পু, হাম্পু তুমি কি খাচ্ছ?
ও খাবে না, ও হাম্পু একা খেতে শিখে গেছে।
ভালো মন্দ সবাই খেতে পায়, ভালো মন্দ হলে সবাই খেতে পায়।
গুড জব হাম্পু।
ও হো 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 হো।
কি আমি এটা শেষ কর মুখেরটা আগে।
আগে মুখেরটা শেষ করো। আরে বাবা রে। আর এখানে স্টার্টারে সব ভালো ভালো খাবার, যদিও আমার প্লেট ছিল কোথায় গেল জানি না।
এই আমি তোমারটা
কৃষ্ণা কাপে কাপে তুলে নিচ্ছে খাবার, একটা শুধু টুথপিকের দরকার।
আচ্ছা আচ্ছা এনিওয়্যার এনিওয়্যার যদি তোমার ফাইভ নাম্বারস কল হয়, any of your five, then you get a no. এখানে আর হচ্ছে স্টার, স্টার মানে হচ্ছে চারটে কর্নার আর সেন্টার ওয়ান। এবার ধরো এটাতে যেমন এই কর্নার নেই, তো এর কর্নার এটাকে ধরা হবে
কোনটা ধরো উপরে।
Nearest to the corner.
আর এটা সেন্টার।
হ্যাঁ, ফোর কর্নার লাগে, ফোর কর্নার না।
তো স্ন্যাক্স খাওয়ার পর আমাদের শুরু হয়েছে তাম্বোলা খেলা। এটা স্পেশালি একটা কার্ড গেম, যেখানে অরুণিমাদি সব ইনস্ট্রাকশন সবাইকে বুঝিয়ে দিচ্ছে। সেখানে আমরা একটা নাম্বারের সাথে অরুণিমাদি যেই নাম্বারটা তুলবে সেই নাম্বারটা ম্যাচ করব, যার নাম্বারটা থাকবে এরকম ভাবে ম্যাচ করতে করতে উইনারের নাম ডিসক্লোজ হয়। তো এইভাবে আমরা খেলাটা স্টার্ট করে দিচ্ছি। সবাই ভীষণ এনজয় করছে গেমটা, বড় ছোট সবাই মিলে আমরা খেলছি।
পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
সেভেন্টি টু। ভাই নিয়ম কানুন তো কিছু ভুল জানি না, এটা নেশা হচ্ছে না।
এ খাইনি, সেভেন্টি দেখতে পাল।
খেলা হয়ে গেছে, আমরা সবাই কেউ না কেউ একটা করে প্রাইজ, ফ্যামিলি ওয়াইজ একটা না একটা প্রাইজ আমরা জিতে ফেলেছি তাম্বোলাতে। খুব ফান হয়েছে। এইবার শুরু হয়েছে নাচ গান। একটা রুমের মধ্যে এরকম ডিস্কো লাইটের ব্যবস্থা করেছে অরুণিমা দিয়ে তরুণদা। সেখানে এসে আমরা গান বাজিয়ে বিশাল নাচ চলছে, বাচ্চারা ভীষণ ফান করছে, তার সাথে তাদের বাবারাও একদম লেগে পড়েছে যেন কে কে কার থেকে ভালো নাচ করবে। সবাই একদম লাফালাফি শুরু করেছে। ভাবছে আমরা প্ল্যান করেছি ডিনারের আগে আমরা অনেকটা ওয়েট লুজ করে ফেলবো, পেট খালি করে ফেলবো, যাতে আমরা খেতে পারি ভালো করে।
زيد عليها شوي عندي بيزه حق المحتر اللي نعرفه صيده، سوي لي وقفه هيبة، سوي رقصه بي.
Twenty-eight, twenty-seven, twenty-five, twenty-four, twenty-three, twenty-two, twenty-one, twenty, nineteen, eighteen, seventeen, sixteen, fifteen, fourteen, thirteen, twelve, eleven, ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
কে তুলছে? কে তুলছে? এই না, বিক্রম, তুমি নাও।
Happy new year two thousand twenty six.
Why is mine not working? Oh, can I?
সবাই খুব আনন্দ করে আজকের দিনটা কাটাচ্ছি। খুব ভালো ভালো খাবার এসে গেছে। দেখুন আমাদের ডিনার টাইম হয়ে গেছে। দারুণ ভালো ভালো মেনু সব অ্যারেঞ্জ করা হয়েছে। এইভাবেই দিনটা কেটে গেল। Thank you so much. আপনারাও খুব ভালো থাকবেন। আশা করি আমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। Thank you. এইভাবেই আপনারাও দিনটা এনজয় করে কাটান। আশা রাখবো আমাদের ভিডিওটা খুব খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thank you. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.